হেফাজত ইসলামের আমির জামায়াত ইসলামীকে উদ্দেশ্য করে আবারও ধৃষ্টতাপূর্ণ বক্তব্য দিয়েছেন লিমিট ক্রস করেছেন আমরা কঠিন জবাব দিব প্রতিবাদ করব। এবং স্পষ্টভাবে জাতির উদ্দেশ্যে আমরা বলতে চাই এই অসুস্থ লোককে ঘরে বেঁধে রাখুন এই অসুস্থ প্রাণীকে আপনারা কেন মাইক হাতে তুলে দিচ্ছেন একটা ফেত্তাবাজ এবং ভারতের দালালি করছে ইসলামের শত্রু ইসলাম ধ্বংস করছে হেফাজতের নাম দিয়ে এর হাতে মাইক দেওয়া জায়েজ নাই এরকম একজন অসুস্থ লোকের হাতে মাইক দেওয়া জায়েজ নাই অসুস্থ প্লাস ভারতের দালাল দুইটা মিলে গেছে হেফাজতের আমির মহিবুল্লাহ বাবু সিটি তিনি বলছেন কি বলছেন দেখেন জামাত বাদে সব ইসলামী দলকে এক হওয়ার আহ্বান এটা কোনো হেফাজত ইসলাম বা কোনো আলেম এই আহ্বান জানাতে পারে বরং জামাত কি অমুসলমান এটা তিনি বলতে পারবেন শশীন গল বলতে পারবেন না প্রয়োজন হলে তো জামাতের সাথে ঠিকই বসেন মেশেন একসাথে নামাজ পড়েন মুসলমান কিন্তু তার ভাষায় আকিদে সমস্যা একজন মুসলমান সে বাদে সব ইসলামী দল এক হবে মানে এর চাইতে বড় ফেতনাবাজি আহ্বান আর কি হতে পারে হেফাজতের আমির মহিবুল্লাহ বাবু সিটি হুজুর একজন চিহ্নিত ফেতনাবাজ বাংলাদেশের ইতিহাসে অন্যতম শ্রেষ্ঠ ফেতনাবাজ মৌলভী এবং এটাই হচ্ছে ভারতের এজেন্ডা ভারত কোনোভাবেই এটা মনে রাখবেন এই এইসব এইসব দালাল হুজুরদেরকে যদি আপনি করতে চান তাহলে আপনাকে বুঝতে হবে যে মেকানিজমটা কি ভারত আগস্টের পর ভাবে বাংলাদেশকে প্রভাবিত করার চেষ্টা করছে হ্যাঁ ভারতের দালাল প্রশাসনে সরকারও বিভিন্ন জায়গায় আছে এখনো কিন্তু কোনোভাবেই তারা কিছু করতে পারছে না দেখছে যে চারিদিকে ইসলাম বন্ধীদের উত্থান আর উত্থান ভারতের মাথা খারাপ এরপরে ভারত তাদের ওই দেওবন্ধ যে লাইনটা আছে দেখেন ভারতের কিন্তু একটা ইউনিটি আছে ভারতের জাতীয় স্বার্থে ভারতের মুসলমানরাও কিন্তু ঐক্যবদ্ধ ভারতে যদি জামাত ইসলামী ক্ষমতা আসে তারপরেও ভারতের স্বার্থে বাংলাদেশের সাথে সম্পর্ক একদম স্বাভাবিক যে হবে তা না ভারত উল্টাপাল্টা কিছু করার চেষ্টা করে ভারত জামাত ইসলামী ক্ষমতায় আসলে উদাহরণ দিলাম তো এই জন্যে ভারতের যে দেওবন্ধ বা দেওবন্দী হুজুর এরা কিন্তু গ্রেটার ইন্ডিয়ান ইন্টারেস্টের জন্য কাজ করে এবং এরা অনেকেই মোদীর গোলাম হবেন যে দেওবন্দ যে এলাকাটায় অবস্থিত ওই এলাকাটা হচ্ছে বিজেপির ঘাঁটি আপনি গত পাঁচ বা দশ বছরের ভোটের হিস্ট্রি অ্যানালাইসিস করে দেখেন যে বিজেপির ঘাঁটি ওখানে আহ কংগ্রেসের তেমন কোনো খুব দিন। ভারত এখন ওই দেওবন্দের লাইনে ধরেছে। দেওবندی হুজুরদের ব্যবহার করে বাংলাদেশি ইসলাম পন্থীদের উত্থান ঠেকানো যায় কিনা। ভারতের এজেন্ডা বাস্তবায়ন করা যায় কিনা। আর ওই লাইনের অংশ হিসেবেই মহিবুল্লা বাবসিতি হুজুরকে ধরেছে। আর বাবসিতি হুজুর তো অসুস্থ তিনি আবার সারাছড়ি ইন্টারন্যাশনাল দালালির লাইন মেইনটেইন করতে পারেন না। ভারতের ভারত থেকে ট্রেনিং প্রাপ্ত সালাউদ্দিন আহমেদ আর হচ্ছে আপনার এই ইনকিলাবের বাহাউদ্দিন এই দুইজনকে মাধ্যমে বাবু সিটি হুজুরকে ম্যানেজ করেন এই ভারত আর ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী তিনি বলছেন জামাত ইসলামের বাদে সব দলকে এক হওয়ার আহ্বান কারণ ভারতের এজেন্ডা এখন এইটি যে জামাতের উত্থান ফেকাও আর মহিবুল্লাহ বাবু সিটি হুজুর যদি আসলে কোনো হুজুর হতেন তাহলে যিনি যদি ইসলামের খাদেম হতেন ভারতের দালাল না হতেন তাহলে জামাতের আকিদে ভুল হলেও বলতেন যে জামাত আপনারাও আসেন আমাদের সাথে বসেন আপনাদের আকিদে গুলো সংশোধন করেন আপনারা তো এখন জনপ্রিয় মানুষ আপনাদেরকে চায় কিন্তু আপনাদের ত্রুটি বিচ্ছুতি আছে এগুলো এই ফাঁকে সংশোধন করে ফেলেন আপনাদের এই খারাপ আকিদে গুলো বাদ দেন আমরা একত্রে কাজ করি অথবা এরকম বলতো সব ইসলামী দল এক হয়ে জামাতকে সংশোধন করার উদ্যোগ নি তারপরে আমরা বৃহত্তর ইসলামী ঐক্য করি বাংলাদেশে একটা ইসলামী বিপ্লব করি এই বাবু সিটি হুজুর সেকুলার হুজুর আপনি লিখে রাখেন এটা যদি আপনি স্বীকার না করেন তাহলে আপনি কিচ্ছু বোঝেন না আপনার কোনো এলএম কালাম নাই আপনি দাওরা হাদিস পাশ করেন আর ইফতা পাশ করেন আপনি কিচ্ছু বুঝেন না একদম পিওর সেকুলার হিন্দুত্ববাদী হুজুর কারণ এই জামাতবাদে সব ইসলামী দল এক হলে এটা ভারত জানে যে সব ইসলামী দল এক হলে ওর কোন দাম নাই যদি জামাত আলাদা থাকে কারণ জামাতের একটা জেলা শাখার যে শক্তি সব ইসলামী দলে সারা বাংলাদেশের মিলে ওই শক্তি নেই এটা হুটা যেন অতএব জামাত থেকে সব ইসলামী দল এক হলেই ইসলাম বন্ধুদের মধ্যে বিভেদ কায়েম করা সম্ভব এটাই হচ্ছে ভারতের দৃষ্টিভঙ্গি এবং এটাই সত্য এটাই হচ্ছে বাবু সিটি হুজুরদের অ্যাসাইনমেন্ট আচ্ছা আপনি এই যে অনেকে রাগ হচ্ছেন যে এই এই প্রবীণ অসুস্থ হুজুরকে নিয়ে এত কঠিন কথা কেন বলছেন আপনি একটু নিজের কাছে নিজে প্রশ্ন করেন আপনি যদি আসলে ইসলামের বৃহত্তর স্বার্থ চান ইসলাম বন্ধুদের ঐক্য চান আল্লাহর যে নির্দেশ ওয়াতাসিমু বিহাবিল্লাহি জামিআ ওয়ালা এর রূপন আমল চান আপনি তাহলে আপনি জামাতবাদে সব ইসলামী দল এক হও এটা কি বলতে পারেন আপনি জামাতকে ইসলাহের আহ্বান জানাতে পারেন আপনি জামাতের আপনি হেফাজতের আমির আপনি যদি ইসলামের خدمت চাইতেন আপনি যদি আসলেই মনে করতেন দুইটা বিষয় যে আসলেই আমি মনে করি যে জামাতের আকিদের সমস্যা আছে এটা সমাধান করা দরকার কারণ এরা এই বদাকীদের কারণে এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা মনে করলে এক জিনিস আর একটা হচ্ছে যে না এদের আকিদার ধোঁয়া তুলে এদের বিরুদ্ধে অপরাজনীতি করবো প্রোভা চালাবো এটা হচ্ছে আরেক জিনিস তা বাবু সিটি হুজুর হচ্ছে দ্বিতীয়টা আকিদার ধোয়া তুলে জামাতের বিরুদ্ধে প্রভাকাণ্ডা চালাবে আর যদি আসলে আকিদা ইস্লাস করার কোন উদ্দেশ্য থাকতো তাহলে আগে তো হাসিনার দালালি করতেন এটা ভিন্ন জিনিস হাসিনার ভয়ে কিন্তু এখন তার হাসিনা নাই এখন তার জামাতের সাথে বসলে আপনাকে কেউ গ্রেপ্তার করবে না এখন আপনি কি করতে পারতেন জামাতের সব নেতাদের আলেমদের ডাকতে পারতেন আহ্বানে আমি মুরব্বী মানুষ তোমাদেরকে নসিহত তোমাদের ভালোর জন্যই তোমরা সব ঠিক আছো এই ভুল গুলো তোমরা ছেড়ে দাও মহান মোদিদের এইটা এইটা ভুল এগুলো বাদ দিয়ে দাও একটা ঘোষণা দাও একটা রেজলিউশন করো আমি আহ্বান জানাচ্ছি আমাদের এইটা মেনে নিলে আমরা ঐক্যবদ্ধ হতে পারি বাংলাদেশে একটা ইসলামের বিজয় হবে আপনি উদ্যোগ নিয়েছেন না আপনি আকিদার দোহাই দিয়ে আপনি প্রোভাগান্ডা চালাচ্ছেন এই বাবু স্মৃতি হুজুর কত বড় ঘরে বাটপার দেখেন এ হাসিনার মত নিকৃষ্ট একে সম্মান করা যায়জ নাই এর হাতে মাইক দেওয়া জাহাজ নাই এবং আমি যদি কোথাও দেখি যে এই এই মদির পুত ইমামতি করে ওর পিছনে আমি নামাজ পড়লো না কারণ একে ভালোভাবে চিনেছি কোন বাটপারের ঘরে বাটপার এটা কোনো হুজুর না এটা বিএনপি আওয়ামী লীগ করতে পারে কিন্তু একজন হুজুর এই চরিত্র ধারণ করতে পারে না বিএনপি বড় দল আওয়ামী লীগ দুইশো বছর ক্ষমতায় থাকুক সমস্যা নাই আর জামাত আসলে সমস্যা আপনি চিন্তা করেন কেমন হুজুর আবার বিএনপি ভাবে বলে যে সরি আইনে বিশ্বাস করি না তারপরও তারা ভালো এটা নিয়ে কোনো কথা নাই এটা নিয়ে ইসলাহের কোনো আহ্বান নাই যে তোমরা সরি আইনে বিশ্বাস করো না এই বক্তব্য থেকে রুজু করো বলছে একবারও তারপরও বিএনপির সাথে মাখামাখি সেকুলার হুজুর যে বুঝতে আর অসুবিধা আছে মানে ওটা মেনে নিয়েছে আর জামাতের বিরুদ্ধে জামাত যা বিশ্বাস করে না সেটা চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে অবশ্য এর ব্রেন কাজ করে না ঠিক মতো বলতে পারবে না যে জামাতের কোন জায়গায় কি ভুল আমি বলছি না যে জামাত ভুলের ঊর্ধ্বে অবশ্যই ভুল থাকতে পারে বা আছে কিন্তু এই বাবু সিটি হুজুর বলতে পারবে না জামাতের আঁকিদা ভুল নেই তো মনেই জামাতের সাথে ঐক্য করছে এইসব বাবুচিটি হুজুর টুজুর গোনার টাইম নেই জামাত চর্মনে ঐক্যবদ্ধ হন ওইটি ইসলামের বৃহত্তর ঐক্য এর বাহিরে যারা সবগুলো ভারতের দালাল